1 কিলো 2 কিলো নয়, এখন আপনারা 5-10 কিলো মটরশুঁটি হাত না লাগিয়েই খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন, তাও আবার 1 মিনিটের মধ্যে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, মটরশুঁটি খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে কিলো কিলো মটরশুঁটি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, নানা রকম রেসিপিতে ব্যবহার করি, ছাড়াতে খুব কষ্ট হয়। তাই আজকে আমি আপনাদের চুড়ি, যে চুড়ি আমরা পরে থাকি পুরনো, এখানে কাচের চুড়ি নয়, পুরনো চুড়ির সাহায্যে খুব সহজেই আমরা কিলো কিলো মটরশুঁটি হাত লাগানো ছাড়াই সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে ফেলতে পারবো। চলুন কিভাবে দেখে নিই।
মটরশুঁটির সিজনে আমরা কিন্তু মটরশুঁটি দিয়ে নানা রকম রেসিপি রান্না করি। যখন আমরা পরোটা বা কচুরি এই জাতীয় জিনিসগুলো করি বা মটর পনির করি, অনেকটা পরিমাণ মটরশুঁটির আমাদের প্রয়োজন হয়। আর অনেকটা দেখা যায় 2-3 কিলো বাড়িতে গেস্ট আসা আছে, এই 2-3 কিলো মটরশুঁটি এইভাবে হাত দিয়ে ছাড়াতে গেলে অনেকটা সময় লাগে। তাই আমি আপনাদের সঙ্গে সহজ 3টি পদ্ধতি শেয়ার করব। যদি আপনারা হাত দিয়ে ছাড়াতে চান, এইভাবে একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচ দিয়ে মটরশুঁটির এই যে খোসার ওপরের দিকটাকে এইভাবে টেনে নেবেন, তাহলেই দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি মটরশুঁটির খোসাটা আলগা হয়ে যাবে। হাত দিয়ে আপনাদের টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়বে না। 1 থেকে 2 মিনিটের মধ্যে অনেকটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবেন। এবার আমি বলবো যে হাত না লাগিয়েও কিন্তু আমরা মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারি। এখানে আমাদের 1 মিনিটের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি 5 কিলো মটরশুঁটি আপনারা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আপনাদের সময় একেবারেই লাগবে না। সেটা কিভাবে সম্ভব যে আমরা হাত না লাগিয়ে মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবো? এই ধরনের যে প্লাস্টিকের চুড়ি আমাদের বাড়িতে থাকে, যেটা পুরনো হয়ে গেছে ব্যবহার করি না, সেই চুড়িগুলো নিয়ে নিতে হবে। সবার প্রথমে কি করতে হবে চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা যতটা মটরশুঁটি নেবেন সেই হিসাবে জলটা নেবেন। আর দেখুন এখানে আমি জলটাকে হালকা একটু গরম করে নিচ্ছি, যে একেবারে ফুটন্ত গরম জল লাগবে তা নয়, হালকা একটু গরম করে নিলেই কিন্তু হয়ে যাবে। যতটা গরম আমরা সহ্য করতে পারি। এই দেখুন আমি কিন্তু হাত দিয়েও দেখাচ্ছি। সেই জলের মধ্যে আমরা কি করব, যতটা মটরশুঁটি ছাড়াতে চাই পুরোটা মটরশুঁটি সেই জলের মধ্যে আমরা এইভাবে দিয়ে দেব। আর মটরশুঁটি এই গরম জলের মধ্যে দিয়ে আমাদের রেখে দিতে লাগবে। এখানে আমি 2 থেকে 3 মিনিট মটরশুঁটিগুলোকে এই জলের মধ্যে দিয়েই রেখে দেব।
2-3 মিনিট পরেই দেখবেন মটরশুঁটিগুলো মানে খোসাটা হালকা নরম হয়ে গেছে। আমি 2-3 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি যে মটরশুঁটিগুলো কেমন হয়েছে। এই দেখুন, এখানে আমার মটরশুঁটিগুলো আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম। এবার কি করছি, আমি এখানে নিয়ে নিচ্ছি একটি তাওয়ালে। আপনাদের বাড়িতে তাওয়ালে বা কোনো কাপড় যেটাই থাকে না কেন সেটাই আপনারা নিয়ে নেবেন। জল ছেঁকে এবার আমি মটরশুঁটিগুলোকে তুলে নিচ্ছি। এভাবে দেখুন জল ছেঁকে আমাদের মটরশুঁটিগুলোকে কিন্তু তুলে নিতে হবে। সবগুলো মটরশুঁটি এভাবে জল ছেঁকে আমরা তুলে নেব। তারপর কি করব, আমরা যে তাওয়ালেটা নিয়েছি সেই তাওয়ালেটাকেই দিয়ে মটরশুঁটিটাকে আমাদের এইভাবে কভার করতে হবে। এই দেখুন, এইভাবে মটরশুঁটিটাকে আমি কভার করে দিচ্ছি। তারপর কি করব, এখানে আমি একটি নিয়ে নিয়েছি ব্যালন। ব্যালন দিয়ে হালকা করে, জোরে কিন্তু নয়, জোরে করলে মটরশুঁটিগুলো দেখবেন ভেঙে যাবে, তাই আলতো করে এইভাবে ধীরে ধীরে একটু বাড়ি দিতে থাকুন। দেখুন এখানে আমাদের একটি একটি করে ছাড়ানোর প্রয়োজন পড়বে না, খুব দ্রুত তাড়াতাড়ি অনেকটা পরিমাণ মটরশুঁটি কম সময়ের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবো। এইভাবে আমি হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন মটরশুঁটিগুলোর খোসা থেকে কত সহজেই বেরিয়ে এসছে। এই দেখতে পাচ্ছেন, দেখুন আলগা হয়ে গেছে, একা একাই কিন্তু বেরিয়ে এসছে। কোনো রকম আমাদের হাত দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়ে না, হাত দিয়ে ছাড়ানোর প্রয়োজন পড়ে না খোসা। এইভাবেই কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের খোসা ছাড়ানো হয়ে যায়। আমি এবার এই যে মটরশুঁটির খোসাগুলো আছে সেটাকে দেখুন আলাদা করে নিচ্ছি। আর দেখুন এই যে যেগুলো হয়তো একটা দুটো ভেতরে আটকে রয়েছে, এইভাবে হালকা চাপ দিলেই বের হয়ে যাবে। এই পদ্ধতিতে কিন্তু আপনারা, আমি সামান্য পরিমাণ দেখালাম, অনেকটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধাই হবে না। আপনারা 5-10 কিলো মটরশুঁটি 1 থেকে 2 মিনিটের মধ্যে এইভাবে হালকা গরম জলে রেখে দিন। তারপর দেখবেন আপনাদের মটরশুঁটিগুলো কত সহজেই ছাড়ানো হয়ে গেছে। চলুন পরের পদ্ধতিটি তাহলে আমি দেখিয়ে নিই। তিনটে পদ্ধতি বলেছিলাম শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চুড়ি। যে মটরশুঁটিগুলোকে আমি জলে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলোকেই আমি নিয়ে নিয়েছি। চুড়ির সাহায্যে কি করতে হবে, আলতো করে এইভাবে মটরশুঁটিগুলোকে একটু সামনে থেকে টান দিলেই দেখবেন মটরশুঁটি কত সহজেই খোসা থেকে ছাড়ানো হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কোনো রকম মটরশুঁটি ছিটকাবে না, কোনো এদিক ওদিক যাবে না, হাত দিয়ে টানাটানি করে ছাড়ানোরও প্রয়োজন নেই। এইভাবেও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি মটরশুঁটির খোসা ছাড়ানো হয়ে যায়। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ মটরশুঁটি ছাড়াতে গিয়ে বিরক্ত হয়ে পড়ি, কারণ দেখা যায় 2-3 কিলো মটরশুঁটি ছাড়াতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়। আর এইভাবে আপনাদের ছিটকাচ্ছেও না, আর খুব দ্রুত তাড়াতাড়ি মানে 1 সেকেন্ডের মধ্যেই 10-12টা মটরশুঁটি আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, তাই না? কারণ একদম যে মটরশুঁটির খোসাটা থাকে সেটা হালকা নরম হয়ে গেছে। আর এইভাবে টান দিলেই খুব সহজেই মটরশুঁটির খোসাটা ফেটে যাচ্ছে, এমনকি মটরশুঁটিগুলো বাইরে বের হয়ে আসে। আর এইভাবে দেখুন জলে দিলেই যে মটরশুঁটিগুলো সেদ্ধ হবে না, কিন্তু আপনারা অনেকে ভয় পেতে পারেন যে হয়তো গরম জলে দিলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে, তা নয়। যেহেতু মটরশুঁটি ভেতরেই থাকবে, মটরশুঁটির খোসাটা শুধু হালকা একটু নরম হবে। মটরশুঁটি যেরকম কাঁচা সেরকম কিন্তু কাঁচাই থাকবে। তাই আপনারাও কিন্তু এইভাবে একবার মটরশুঁটি ছাড়িয়ে দেখবেন, কোনো রকম বিরক্তবোধ লাগবে না, অনেকটা সময় লাগবে না, অনেকটা সময় ধরে আপনাদের খাটনিরও প্রয়োজন নেই। আর দেখুন এইভাবে আপনারা হাত দিয়েও ছাড়াতে কত সহজেই পারবেন, কারণ খোসাটাও দেখুন নরম হয়ে গেছে, এইভাবে আলগাও হয়ে যায় খোসা, হালকা করে হাত দিয়ে একটু টান দিলেই সহজেই ছাড়ানো হয়ে যায়। দুভাব আমি এখানে আপনাদের তিনটে পদ্ধতি দেখালাম, কাঁটা চামচ, চুড়ি আর বেলুন দিয়ে।
আইডিয়াটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।